অসংখ্য ডাইসের কিন্তু কালেকশন আছে। জিপসামের যেই ধরনের কাজই করতে চান সেই ধরনের ডাইস গুলো কিন্তু আছে। আচ্ছা, এগুলো চায়না মাস্টার কপি।
অরিজিনাল চায়না ডাইস। যারাই অনলাইনে ডাইস বিক্রি করে তারা অনলি পিছনে থ্রি ফোর বক্স দেয়। আমরা আপনার এক বাই দুই বক্সটা যেটা আপনার আছে অ্যালুমিনিয়ামের, ওই বক্সটা আমরা ইউজ করে থাকি।
আচ্ছা, এটা চারটার সমান এটা।
গুণমানটা দেখবেন, আর আদার্স আপনারা যারা ডাইস অন্য কাউকে থেকে কিনছেন তাদেরও গুণমানটা দেখবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে জিপসামের ডাইস সম্পর্কে আইডিয়া দিব। যারা জিপসামের কাজ করাতে চান বা যারা পাইকারি দামে ডাইসগুলো নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি উদয়ন জিপসাম ডেকোরেশন, তাদের একবারে সরাসরি গোডাউনে আসলাম। আজকে মোটামুটি জিপসামের অনেক কিছু আইডিয়া আপনাদেরকে দেখাবো, কি কি আছে আর বিস্তারিত জানাবো। আমাদের সাথে আছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো সরাসরি একবারে গোডাউনে নিয়ে আসছেন,
জি জি আমার নিজের গোডাউনে চলে আসছি।
এটার ঠিকানাটা কোন জায়গায়?
জি মিরপুর এক গুদারাঘাট এইচ ব্লক ষোলো নাম্বার রোড হাউস নাম্বার ছয়।
আচ্ছা ছয়। আচ্ছা ভাই, এখানে মূলত আপনি বলছিলেন যে আপনাদের চায়নার যে যে ডাইস গুলো আছে এগুলো সম্পর্কে একটু আমাদেরকে আইডিয়া দিবেন।
জি জি আমরা চায়না ডাইস আমদানি করছি এবং চায়নার মাস্টার কপি আপনারা সকল ধরনের ডাইস আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
এবং অনেকেই বলেন যে না ভাই আপনাদের কাছে চায়না ডাইস নাই, বা আপনারা এটা দুই নম্বরই, বা অনেকেই প্রশ্ন করেন। এই ক্ষেত্রে জি এই ক্ষেত্রে আমরা আপনাদের মাঝে ভিডিও তুলে ধরেছি, আমাদের কি কি আছে আদার্স সবকিছু দেখানোর জন্যই নিয়ে আসছি।
প্রশ্ন করে যে আসলে আছে কিনা। আচ্ছা, কিছু ডাইসের যদি একটু দাম সহ আমাদেরকে একটু বলতেন।
জি আমাদের যদি চায়না ডাইসটা নিয়ে থাকেন তাহলে এটা আপনার চায়না অরিজিনাল হলে বারো হাজার টাকা, original China dice.
হ্যাঁ, আচ্ছা, China original dice পড়বে হচ্ছে বারো হাজার টাকা,
জি জি আর এটার মাস্টার কপি নিতে গেলে আপনার পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। মাস্টার কপিটাও আছে, অনেকে একটু খরচ কমানোর জন্য চায়, তখন আপনারা এটাই কিন্তু দেখা যাচ্ছে আট হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা ওকে। তো এই পাশে দেখেন খুবই চমৎকার চমৎকার যে কোনো ডিজাইন যে কোনো সাইজের কিন্তু ডাইস গুলো অ্যাভেলেবেল আছে।
জি আপনারা অনেকেই আবার চিকন বিট চাচ্ছেন যে আমরা ছোট চিকন বিট নিব, এটার আপনার জি এটা অরিজিনাল মাস্টার কপি নিতে গেলে পড়বে আপনার এগারো হাজার টাকা, আর এটার কপি নিতে গেলে যাবে আপনার হলো আট হাজার টাকা।
কর্নারের চিকন বিট করে আট হাজার টাকা।
জি
আচ্ছা, যে যেটা চায়। আচ্ছা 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 ওকে। তো এছাড়া আমরা এখানে আরো কিছু ডাইস দেখছি, তো এগুলো আপনারা দেখেন। তো এখানে মোটামুটি অনেক ধরনের ডাইস কিন্তু আছে। তো এগুলো সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
জি জি অল বাংলাদেশ।
তো দর্শক, এখানে দেখেন অসংখ্য ডাইসের কিন্তু কালেকশন আছে। তো এই ডাইসগুলো আছে যারা একটু কম বাজেটে নিতে চায়, এগুলো চায়না মাস্টার কপি।
জি জি চায়না মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা ওকে, চায়না মাস্টার কপি এগুলো যেটা বলছিলেন এগুলোর দাম কেমন আসবে ভাইয়া? দুই একটা আইডিয়া আমাদেরকে একটু দিতেন।
জি জি এটা আপনার বত্রিশ ইঞ্চি রোজ পড়বে ছয় হাজার টাকা, আপনার সাতাশ ইঞ্চি পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ ইঞ্চি রোজ পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা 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 ওকে। তো এছাড়া আপনার পেছনে আরো কিছু ডাইস আছে দেখেন, এগুলো আমরা দেখাচ্ছি। এগুলো আপনারা যেটা নিতে চান প্রতিটা ডাইসই কিন্তু মানে আপনার জিপসামের যেই ধরনের কাজই করতে চান সেই ধরনের ডাইসগুলো কিন্তু আছে। এখান থেকে দুই একটা দেখাই দেন ভাই আমাদেরকে।
জি আপনারা যদি এটার আপনার সেট নিতে চান তাহলে আপনি স্টিপ কোনা এটা পড়বে আপনার হলে নয় হাজার টাকা স্টিপ কর্নার।
আমরা Strip corner.
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়নাটা নিতে গেলে আবার প্রাইস একটু বেশি হবে।
জি জি অরিজিনাল চায়নাটা নিতে গেলে আপনার পড়বে হলে বিশ হাজার টাকা অরিজিনালটা।
আচ্ছা ভাই, নর্মালি যারা অনেকে বলে যে ভাই আপনাদের প্রাইসটা একটু বেশি, তো আমার কাছে বেশি মনে হচ্ছে, আসলে প্রাইসটা বেশি কেন আপনাদের?
জি জি কেন মূলত রেটটা বেশি হয়, অনেক কোম্পানি আছে যারাই অনলাইনে ডাইস বিক্রি করে, তাদেরকে তারা অনলি পিছনে থ্রি ফোর বক্স দেয়।
হ্যাঁ, আচ্ছা, একটা থ্রি ফোর বক্স দেখান, আমরা পাশাপাশি দেখাইলে বুঝতে পারবো।
থ্রি ফোর বক্সটা জি
তো দর্শক এখানে কিন্তু একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে সবাই কিন্তু ইউজ করে হচ্ছে এই থ্রি ফোর বক্স।
জি
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন হচ্ছে কি ভাই?
আমরা আপনার এক বাই দুই বক্সটা যেটা আপনার আছে অ্যালুমিনিয়ামের, ওই বক্সটা আমরা ইউজ করে থাকি, এটা প্রতিটা ডাইসের পিছনে যত স্ট্রিপ আছে।
আচ্ছা, প্রতিটা ডাইসের পিছনে।
জি, আর আমরা কর্নার যেটা আছে কোনা এবং রোসের ব্যাকগ্রাউন্ডটা আমরা শুধু অনলি এইটা দিই।
আচ্ছা, এটা দেন। আচ্ছা আচ্ছা, যার ফলে কিন্তু হচ্ছে কিন্তু এইটা কিন্তু অনেক মজবুত,
জি জি, এটা শুধু না, এটা আপনার চারটে সমান।
এটা চারটার সমান এটা।
জি জি জি, চারটে সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই আপনাদের রেটটা কেন বেশি?
আচ্ছা,
আমরা এই জন্যই আপনাদের বুঝাইতে পারি না, এই জন্যই আমরা ভিডিওর মাধ্যমে চলে আসছি যে আমরা কেন রেটটা বেশি নেই।
বেশি নিচ্ছে।
আমাদের এইটা দেওয়ার ক্ষেত্রে আমাদের রেটটা বেশি, আবার আমাদের ডাইসের যে থিকনেস, অনেকের ডাইসের থিকনেস দেখবেন অনলি এটা মনে করেন আপনার এক সুতাও নাই, এক সুতাও নাই এটার।
হ্যাঁ, একশো তো নয়,
আর আমাদের ফর্মাটা দেখবেন, আমাদের যে ডাইসের থিকনেস এবং ডাইসের ওয়েট, ডাইসের ফিনিশিং, আমাদের আপনার গুণমানটা দেখবেন। আর আদার্স আপনারা যারা ডাইস অন্য কাউকে থেকে কিনছেন তাদেরও গুণমানটা দেখবেন। যদি আপনারা এক হয়ে থাকে আপনারা একই রেট দিবেন, আমাদের বেশি দিতে হবে না।
দিতে হবে
আর যদি আমাদের ডাইস গুণমান ভালো হয়ে থাকে আপনারা আমাদের রেট, আমাদের যেটা আমরা আপনাদের রেট দিব ওইটা আমাদের দিতে হবে।
দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন এই ডাইস গুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই এটা মূলত হচ্ছে আপনাদের এখানে কি কাজ করেন?
এটা আমাদের জি, এটা আমরা চায়না মাস্টার কপি সরাসরি আমরা তৈরি করি চায়না ডাইসের উপরে ফেলাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আচ্ছা দেখেন চায়না সরাসরি যে মাস্টার কপি ডাইস গুলো আছে তারা কিন্তু এখানে তৈরি করে, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
জি, এটা জি জি অল বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো ভাই এটা তো আপনাদের গোডাউনে এতক্ষণ আমরা দেখলাম, তো এখন কি আপনারা একটু শোরুমে যাবো কিনা?
জি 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 জি, আমাদের এখনো শোরুমে চলে যাবো আমাদের। জি
তো দর্শক আমরা এখন চলে আসলাম তাদের যে শোরুমটা আছে এটা উদয়ন জিপসামের তাদের দোকানটায় আমরা চলে আসলাম। অলরেডি মুন্না ভাইও আছে আমাদের সাথে। মুন্না ভাই, আপনার গোডাউনের পরে দোকানে চলে আসলাম।
জি জি, আমার এটা নিজের, আমার পার্সোনাল, আমার নিজের একেবারে শোরুম এটা।
তো আচ্ছা আচ্ছা, এখানে জিপসাম রিলেটেড সব আইটেমই আপনারা সেল করেন।
জি জি, এভরিথিং সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় আপনারা কিভাবে এই মালগুলো দেন?
জি, এটা কুরিয়ারের মাধ্যমে আমরা দিতে পারবো।
আচ্ছা, আপনাদের কাছে তো আমরা বিভিন্ন ধরনের জিপসামের ডাইস দেখছি, আপনার জিপসামের যত ধরনের ডাইস সবই তো পাওয়া যায়।
জি জি, এভরিথিং, হ্যাঁ, অল ডাইস পাবেন। আদার্স জিপসামের যত সকল মালামাল, পাউডার, পাট, নেট, মানে যাবতীয় যা লাগে সব পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, এখন আপনারা কি শুধু মালামালই বিক্রি করেন না প্রজেক্টেরও কাজ করেন?
হ্যাঁ, প্রজেক্টেরও আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ধরেন কারো বাড়ির কাজ করাতে চায় তাহলে হচ্ছে অন্য অন্য জায়গা থেকে তো আপনাদের কাছ থেকে হিসেবে কমেই করাতে পারবে, ভালো জিনিসটা কমে পাবে।
জি জি, কমই করতে পারবে। জি জি, ইয়েস,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের এখানে ডাইস সর্বনিম্ন কত টাকার ভিতরে আছে ভাই?
জি, সর্বনিম্ন দুই হাজার টাকার ভিতরে পাবেন।
আচ্ছা, দুই হাজার টাকা। আমরা দেখছি ম্যাক্সিমাম ডাইস গুলো কিন্তু দুই থেকে বিশ হাজার টাকার ভেতরেই আপনারা কিন্তু পাবেন।
জি জি জি, দুই থেকে বিশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা আপনারা জিপসামের কাজ করাতে চান অথবা জিপসামের ডাইস গুলো নিতে চান আপনারা চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তো।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আলোচনা করতে পারবেন। জি
আচ্ছা, কেউ যদি নতুন ব্যবসা করতে চায় আপনাদের কাছ থেকে এই ডাইস গুলো নিতে পারে।
জি জি, সরাসরি হ্যাঁ কথা বলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যাদের লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।